প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় আমাদের যারা প্রতিবেশী, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমাদের যারা প্রতিবেশী, বলতে পারো আমাদের প্রতিবেশী কারা, তাদের সম্পর্কে কি তোমরা জানতে ইচ্ছা করে না? শুধু মানুষ নয় কিন্তু, বরং আমাদের চারপাশে যে এত রকম গাছ, পশু, পাখি, কীটপতঙ্গ রয়েছে, তারাও তো আমাদের প্রতিবেশী। তাদের সম্পর্কেও তো আমরা জানতে চাই। একই সাথে আমরা এটাও জানতে চাই যে আমাদের প্রতিবেশী থেকে কোন কোন জীব হারিয়ে গেছে। আমাদের চারপাশের এইসব প্রতিবেশীর এবং হারিয়ে যাওয়া প্রতিবেশীদের খুঁজে বের করাই এবারের কাজ। প্রথম সেশন। আচ্ছা, তোমার বাসায়, স্কুলে বা আশেপাশে কত ধরনের জীব আছে কখনো খেয়াল করেছো? শুধু পাখির কথাই ধরা যাক, কত ধরনের পাখি আসলে তোমাদের এলাকায় আছে তাকে কখনো লক্ষ্য করে দেখেছো? একটু ভেবে দেখো তো। একই কথা বলা চলে চার পেয়ে পশু, পোকা, এমনকি গাছের বেলাতেও। কত রকম ফুলের গাছ দেখা যায় তোমাদের আশেপাশে, কত রকম সবজি তোমার এলাকায় চাষ করা হয়, তাও কি কখনো সেভাবে খেয়াল করেছো? এই শিখন অভিজ্ঞতায় শুরুতে আমরা এই কাজটি স্থির করে নিই। আগে নিজেরা ছোট ছোট দলে বসে মনে করার চেষ্টা করো, চলতে ফিরতে কত রকমের জীব তোমাদের চোখে পড়েছে। এবার নিজেদের খুঁজে দেখার পালা। এখন সবাই যদি সব ধরনের জীব খুঁজতে শুরু করো তাহলে তো অনেক সময় লেগে যাবে, তাই না? দলে ভাগ হয়ে কাজটা করতে বরং সুবিধা হবে। শিক্ষকের সহযোগিতায় তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে যাও। প্রতিটি দল ঠিক করে নাও তোমরা কোন ধরনের জীব অনুসন্ধান করবে। কোন দল হয়তো শুধু কত ধরনের পাখি তোমাদের এলাকায় আছে তা নোট করবে, আরেক দল হয়তো শুধু কত রকমের পোকামাকড় আছে তার তালিকা করবে। স্কুলের চৌহদ্দি থেকেই কাজটা শুরু করা যাক তাহলে।
কাজ শুরু করার আগে একটা চমৎকার নাম বেছে নাও তোমরা। ধরো তোমাদের দলের কাজ হলো পোকার কত ধরন আছে তার তালিকা তৈরি করা। তাহলে নাম কি হতে পারে? ফড়িং নাকি পিপীলিকা? একটা নাম সবাই আলোচনা করে চূড়ান্ত করে ফেলো। 30 মিনিট সময় নিয়ে স্কুলের আশেপাশে এলাকা ভালো করে খুঁজে তালিকা তৈরি করো। চাইলে পুরো দল একসাথে না গিয়ে জোড়ায় ভাগ হয়েও খুঁজতে পারো। কাজ শেষ? তাহলে পরের পৃষ্ঠার ছকে তোমাদের দল যতগুলো জীবের দেখা পেয়েছে তাদের নাম টুকে ফেলো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, দলের নাম, জীবের ধরন, উদাহরণস্বরূপ দেওয়া আছে যেমন গাছ, আর জীবের নাম অর্থাৎ গাছ শ্রেণীতে কি কি পড়ে, আম গাছ, বড়ই গাছ ইত্যাদি। এভাবে জীবের ধরন এবং জীবের নাম এ ছকে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এ ছক সমাধান করে ফেলি। দলের নাম জবা, জীবের ধরন গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, পেয়ারা, ডালিম ইত্যাদি। জীবের ধরন সবজি, জীবের নাম শিম, টমেটো, বেগুন, গাজর, ফুলকপি, ঢেঁড়স ইত্যাদি। জীবের ধরন পশু, জীবের নাম কুকুর, বেড়াল ইত্যাদি। জীবের ধরন পাখি, জীবের নাম দোয়েল, চড়ুই, কবুতর, কাক, ময়না, শালিক। জীবের ধরন পোকামাকড়, জীবের নাম মাকড়সা, কাকড়া, বিছা, ফড়িং ইত্যাদি। জীবের ধরন কীটপতঙ্গ, নাম পিঁপড়া, মৌমাছি, মাছি, মশা ইত্যাদি। জীবের ধরন গৃহপালিত প্রাণী, নাম গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া ইত্যাদি। জীবের ধরন মাছ, নাম রুই, কাতল, বোয়াল, চিংড়ি, ট্যাংরা, পুঁটি ইত্যাদি। জীবের ধরন সরীসৃপ, জীবের নাম সাপ, টিকটিকি, কচ্ছপ। সর্বশেষ জীবের নাম উভচর, নাম ব্যাঙ। এই ছিল এই ছকের সমাধান।
শুধু স্কুলের আশেপাশে দেখলেই তো সব প্রতিবেশীকে চেনা যায় না। এবার তোমাদের কাজ হবে নিজ নিজ বাড়ির আশপাশে কত ধরনের জীব বাস করে তা খুঁজে বের করা। সেজন্য চাইলে বাবা মা কিংবা ভাই বোনের সাহায্য নিতে পারো। এরপরে দ্বিতীয় সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দ্বিতীয় সেশন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।